প্রিয় সহকর্মী ভাইরা আমার, আজ সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের উদ্দেশ্যে আমি একজন কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে আমি সকল সহকর্মী ভাইদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই। সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের দুই হাজার বারো সালের নীতিমালা অনুযায়ী নিয়োগ দেওয়া হয়েছে। যে নীতিমালা তৈরি করা হয়েছিল প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের থেকে, যে নীতিমালায় সুনির্দিষ্টভাবে বলা ছিল প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীরা সর্বসাকুল্যে বেতন পাবে, বছরে দুটি উৎসব ভাতা পাবে, ঈদের বোনাস পাবে, পহেলা বৈশাখের বোনাস পাবে এবং সরকারি সকল সুযোগ সুবিধাই দপ্তরি কাম প্রহরীরা পাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, কষ্ট হচ্ছে, দুই হাজার আঠারো সালের নিয়োগ, আউটসোর্সিং নিয়োগের নীতিমালা দপ্তরি কাম প্রহরীদের উপর চাপিয়ে দিয়েছে। কারণ আঠারো সালের নীতিমালায় মজুরি ভিত্তিক এবং কোম্পানির আন্ডারে যাদের নিয়োগ দেওয়া হয়েছিল সেই ক্যাটাগরিতে আমাদের ফালিয়ে দেওয়া হয়েছে। আজ পর্যন্ত কিন্তু প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যে জারিকৃত দুই হাজার বারো সালের দপ্তরি কাম প্রহরীদের নীতিমালা সংশোধন বা বাতিল করে নাই। অতএব আমরা হলাম প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের ঘোষিত আউটসোর্সিং। আসলে আমরা আউটসোর্সিং না, আর আমাদের পদটি জাতীয়করণ হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই জানেন বা দেখেছেন, শ্রম সংস্কারের প্রতিবেদনে কিন্তু উল্লেখ করা হয়েছে দপ্তরি কাম প্রহরীদের পদ সৃজন করে দপ্তরি কাম প্রহরীদের রাজস্বকরণের প্রস্তাব করা হয়েছে। শুধু আউটসোর্সিং দপ্তরি কাম প্রহরীদেরই জাতীয়করণের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের উপর কিছু অন্যায়ভাবে মৌখিকভাবে আমাদের উপরে কিছু জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরাও চাই যে সকলের বেতন বাড়ুক, সকলের বেতন বৃদ্ধি হোক। যেহেতু বোনাস ছিল না, বর্তমান বৈষম্য বিরোধী সরকার মহৎ উদ্যোগে পহেলা বৈশাখের উপহার মাননীয় প্রধান উপদেষ্টার উপহার হিসাবে আমরা কিন্তু বোনাস কিছুটা হলেও বেতন বৃদ্ধি হয়েছে। এর জন্য আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বৈষম্য বিরোধী সরকার মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে দীর্ঘায়ু কামনা করি এবং আপনার সফলতা কামনা করছি। সত্য কথা তিতা হয়, মিথ্যা কথা মিঠা মিঠা হয়, কারণ সত্যের জয় চিরদিনই রয়। স্বাধীনতা দপ্তরি সমিতি কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব মামুন সর্দার ভাই কিন্তু সবসময় বলেছেন যে ষোলো হাজার একশো তিরিশ টাকা বেতন নিলে রাজস্বকরণ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এখন কিন্তু সবাই তার কথা কাজে মিলে যাচ্ছে। তাই আমি সহকর্মী ভাইদের বলবো, আমাদের এখন সরকারের যে মহৎ উদ্যোগ নিয়েছেন সংস্কার, শ্রম সংস্কার, যে শ্রম সংস্কারের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে দপ্তরি কাম প্রহরীদের চব্বিশ ঘন্টা ডিউটি করতে হচ্ছে এই স্বাধীন বাংলাদেশে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকারের শ্রম আইন ভঙ্গ অমান্য করে যারা দিনে রাতে অসহায় দপ্তরি কাম প্রহরীদের চব্বিশ ঘন্টা ডিউটি পালন করতে বাধ্য করা হচ্ছে এগারো বারো বছর ধরে, তাদের কি শাস্তি হওয়া উচিত? আমরা লাইভের মাধ্যমে আমরা প্রশ্ন রেখে গেলাম সকল জাতির বিবেকবান মানুষের কাছে। প্রিয় সহকর্মী ভাইরা আমার, দুই হাজার পঁচিশ সালের যে নীতিমালা, সেই নীতিমালায় কিন্তু কোথাও উল্লেখ নেই দপ্তরি কাম প্রহরী। সেখানে উল্লেখ আছে নিরাপত্তা প্রহরী। যদি নিরাপত্তার প্রহরীর বেতন আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের কি দিনে রাতে চব্বিশ ঘন্টা ডিউটি? না, আমাদের যদি নিরাপত্তা প্রহরীর বেতন নেন তাহলে নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করবেন। আরেকটি ঘোষণা আমি সহকর্মী ভাইদের উদ্দেশ্যে দিতে বলতে চাই, বৈষম্য বিরোধী বাংলাদেশে সারা বিশ্বেও চব্বিশ ঘন্টা ডিউটি নাই, বাংলাদেশেও চব্বিশ ঘন্টা ডিউটি নাই। যারা চব্বিশ ঘন্টা ডিউটি করতে বাধ্য করবে বা বাধ্য করছে। দয়া করে তাদের লিখিত লিখিত নিতে হবে যে আমার চব্বিশ ঘন্টা ডিউটি, স্কুলে কোনো কিছু হারিয়ে গেলে আমার জরিমানা দিতে হবে, আপনারা লিখিত নেবেন। লিখিত নিয়ে প্রয়োজন আমরা হাইকোর্টে গিয়ে মামলা করব, প্রয়োজনে আমরা শিক্ষা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়গণ যারা আছেন তাদের কাছে আমরা দেখাবো। কারণ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সবসময় বলে তোমাদের স্কুল টাইম ডিউটি, কিন্তু এটাকেই দপ্তরি কাম প্রহরী পদ আছে বলে অনেকেই এটাকে ভেবে নেয় যে তাদের দিনে রাতে চব্বিশ ঘন্টা ডিউটি। তারা আসলে নীতিমালা দেখে নাই, অনেক অনেক অফিসাররাই নীতিমালা দেখে নাই। আমাদের শুধু মৌখিকভাবে আমাদের ব্যবহার করা হচ্ছে, কারণ আমরা নির্যাতিত অবহেলিত চতুর্থ শ্রেণীর কর্মচারী। কারণ আমরা হইলাম ফুটবল, ফুটবল যে দিকে নাড়তে দেয় আমরা সেই দিকে যাই। তাই আমরা আর লাঞ্ছিত অবহেলিতভাবে জীবনযাপন করতে চাই না। আমরা আমাদের অধিকার এবং আমরা আমাদের সম্মান নিয়ে আমরা বাঁচতে চাই। প্রিয় সহকর্মী ভাইরা আমার, অনেকেই দুই হাজার পঁচিশ সালের পরিপত্রকে নিয়ে ক্রেডিট নিতে চাচ্ছে। এখানে আসলে ক্রেডিট নেওয়ার কিছু নেই, এটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের উপদেশ উপহার। অতএব আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের পরিপত্র নিয়ে ক্রেডিট নিতে চাচ্ছেন, বিভিন্ন দপ্তর দপ্তরে কিন্তু পরিপত্র চলে গেছে, কারণ আপনাদের কিছু সার্থকতা আছে, যে কারণে আপনারা এই এলোমেলো কথা বলেন, এলোমেলো কাজ করেন। আপনারা তো বলেছিলেন যে কর্মঘণ্টা নির্ধারণ হবে, কর্মঘণ্টার পরিপত্র জারি করবেন। আপনারা পারলে কর্ম যেটা বলেছেন সেটা করে দেখান, কর্মঘণ্টার পরিপত্র জারি করেন। কর্মঘণ্টার কথা বলে কিন্তু বিভিন্ন জেলা উপজেলা থেকে সহজ সরল সহকর্মী ভাইদের কাছ থেকে টাকা নিয়েছেন, পারলে সেটা করেন। এটা সরকার ঘোষিত, সরকার বলেছে, সরকার সেটা বাস্তবায়ন করছে। সরকার শ্রম সংস্কারের দপ্তরি কাম প্রহরীদের কথা উল্লেখ করেছে, সরকারি শ্রম সংস্কারের প্রতিবেদন বাস্তবায়ন করবে। আমরা এটা বিশ্বাস করি এবং আমরা আশায় রাখছি আস্তে আস্তে সবই হবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে আমি সেই দিনের অপেক্ষায় আছি বা অপেক্ষায় প্রহর গুনছি, যারা ফেসবুকে বড় বড় লাইভে বলেছেন রিটে অংশগ্রহণ না করলে জাতীয়করণ হবে না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ যেন দপ্তরি কাম প্রহরীদের রায়টা পক্ষে আসে। পক্ষে আসলে বোঝা যাবে যে যারা রিটে অংশগ্রহণ করেছে তাদেরই চাকরি জাতীয়করণ হয়েছে, না যারা অংশগ্রহণ করে নাই তাদের হয় নাই। যে কারণ হচ্ছে প্রধান শিক্ষকরা দেখেছেন, প্রধান শিক্ষকরা কিন্তু হয়তো চুয়াল্লিশ পাঁচচল্লিশ জন বাদী হয়ে মামলা করেছিল, কিন্তু সুযোগ সুবিধা কিন্তু সবাই পাচ্ছে। আমরা শুরু থেকেই বলেছি যে একজন দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণ হওয়া মানে সকল দপ্তরি কাম প্রহরীদের জাতীয়করণ হওয়া। শুধু তাই নয়, যে সমস্ত স্কুলে দপ্তরি কাম প্রহরী নাই সেই সমস্ত স্কুলেও সরকারিভাবে নিয়োগ হবে। অতএব এখনো সময় আছে, লোভ লালসা পরিহার করুন, কারণ আপনি এখন লোভ করছেন, আপনি কিন্তু আপনার ক্ষতি আপনিই করছেন। রক্ত ঘামানো টাকা নিয়ে ভাবছেন আপনি ভালো থাকবেন, ভালো থাকবেন না। আপনি নিজের নিজের ক্ষতি করেই আপনি লোভ লালসা করছেন। অতএব এখনো লোভ লালসা থেকে ফিরে আসুন এবং সবাই ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধভাবে আমরা শ্রম সংস্কারের প্রতিবেদন বাস্তবায়ন করতে চাই। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।